ভারতবর্ষের ঐতিহাসিক রাজ্য উত্তরপ্রদেশ, যে রাজ্যে গড়ে উঠেছে 500 বছরের ইতিহাসকে ভেঙে রামলালার জন্মভূমিকে তৈরি করা হয়েছে বিশ্ববাসীকে তাক লাগিয়ে এক বিরাট মন্দির, যা দেখার জন্য দেশ বিদেশ থেকে আগমন হচ্ছে বিশেষ পুণ্যার্থীরা। উত্তরপ্রদেশে রয়েছে বারাণসীর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথের মন্দির। ঐতিহাসিক এই রাজ্যে আমরা Ayodhya থেকে বারাণসী ট্যুর করেছিলাম। সেই ট্যুরের পর্ব কিন্তু আমরা পরপর সিরিজে ভাগ করে দিয়েছি, যা দেখোনি অবশ্যই দেখে নিও। আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব 2 ডে 1 নাইটের Ayodhya ধাম থেকে বারাণসী ভ্রমণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও। চলো আমরা এখন সেই গল্পে ফিরে যাই, শোনাবো তোমাদের 2 ডে 1 নাইটের ট্যুর প্ল্যান। ট্যুর শুরুর আগে প্রথমে আমাদের প্রয়োজন আমরা কলকাতা থেকে Ayodhya ধাম কিভাবে পৌঁছাবো। আজকের এই ট্যুর প্ল্যানটা শুরু করব Ayodhya ধাম থেকে।
নির্ধারিত টাইমের থেকে 2 মিনিট লেটে কিন্তু Kolkata station bye bye. Kolkata station ছেড়ে চলে যাচ্ছে।
কলকাতা থেকে Ayodhya ধাম পৌঁছানোর জন্য দুটি ট্রেন মূলত এখন চলছে প্রত্যেক দিন। একটা চলছে হাওড়া থেকে Doon express, train number 13009 Doon express. Howrah থেকে প্রত্যেক দিন রাত্রি 8টা 25-এ ছেড়ে পরের দিন দুপুরে 1টা 53-তে পৌঁছাচ্ছে Ayodhya ধাম জংশন। আরেকটা রয়েছে কলকাতা থেকে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস 13151, যার টাইম রয়েছে কলকাতাতে সকাল 11টা 45, পৌঁছাচ্ছে সে পরের দিন 6টা 21-এ, যে ট্রেনে আমরা জার্নি করেছি। আজকে ট্যুর প্ল্যানটা দেবো তোমাদের জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরে আমরা প্রথমে পৌঁছেছি Ayodhya ধাম জংশন। Ayodhya ধামে নেমে সকাল সকাল ফ্রেশ হয়ে যাব স্টেশন থেকে। স্টেশনে রয়েছে ইটারিং রুম, রয়েছে এয়ারপোর্টের মতো সুন্দর ব্যবস্থা, ওয়েটিং লাউঞ্জ যেটা সম্পূর্ণ ফ্রি, রয়েছে ক্লোক রুম, সেখানে ব্যাগ ফ্যাগ রেখে রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি রাম মন্দির দর্শন করার জন্য। 500 বছরের ঐতিহাসিক রেকর্ড ভেঙে রামলালা তার নিজস্ব জন্মভূমি ফিরে পেয়েছে। রাম মন্দির ঢুকে প্রথমে ফার্স্ট গেট, সেকেন্ড গেটে রয়েছে ব্যাগ চেকিং।
আমরা কিন্তু প্রথম গেট ঢোকার পরে সেকেন্ড গেটে লাগেজ অর্থাৎ ব্যাগ চেকিং করে ঢুকে পড়লাম সেকেন্ড এন্ট্রি পয়েন্টে। এখানে রয়েছে ফ্রিতে জুতো রাখার ব্যবস্থা। আর এখান দিয়ে সোজা ঢুকে, এই সোজা ঢুকে গিয়ে ওইখানে যে লকার লেখা রয়েছে ওটা হচ্ছে লকার রুম, মানে যত ইলেকট্রিক গ্যাজেটস সব তোমরা এখানে রাখতে পারবে। প্রথমে যে নাম্বারটা রাখবে সেই নাম্বারটা কিন্তু পিছনে রয়েছে, এটা অবশ্যই মনে রাখবে। 4 থেকে 14 নম্বর পর্যন্ত জেন্টসের জন্য, আর 1 থেকে 3 নম্বর পর্যন্ত রয়েছে লেডিসদের জন্য কাউন্টার নাম্বার। আর এই সোজা রাখছে মন্দির ঢুকে যাচ্ছে।
মন্দির ঘুরে কারো যদি পায়ে বা কোমরে লেগে থাকে এখানে মেডিকেল সাপোর্ট রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। রয়েছে ওয়েটিং লাউঞ্জ, এখানে ফ্রিতে বসে তোমরা রেস্ট নিতে পারবে। রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর টয়লেটের ব্যবস্থা। তারপর বেরিয়ে আসলাম মন্দির থেকে। জুতোর কাউন্টার নাম্বার থেকে জুতো সংগ্রহ করে আস্তে আস্তে আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। রামলালা দর্শন করার পরে এক এক করে সমস্ত দর্শনীয় স্থানগুলো আমরা পায়ে হেঁটে পরিক্রমা করব। প্রথমে দেখে নেব হনুমানগড়ি, একদম রামলালা জন্মভূমির পাশেই রয়েছে। হনুমানগড়িতে ফোন, ক্যামেরা সমস্ত কিছু অ্যালাউড। তারপরে দেখে নেব রাজা দশরথ মহল, তারপর ওর পাশেই রয়েছে কনক ভবন।
এই যে যত লাইন দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু ভান্ডারা লাইন, মানে এখানে ভিতরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, বেশ বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
সব সেরে আমরা পায়ে হেঁটে এখন পৌঁছাবো লতা মঙ্গেশকর চক। রাম মন্দিরের পরেও Ayodhya য় সবচেয়ে ফেমাস জায়গা কিন্তু লতা মঙ্গেশকর চক। আর এই চকের চারপাশে রয়েছে সমস্ত ঘাট, যেখানে সন্ধ্যা আরতি, লেজার শো সবকিছুই আমরা উপভোগ করবো এই ঘাটে। কনক ভবন থেকে লতা মঙ্গেশকরের দূরত্ব রয়েছে 1 থেকে 1.5 কিলোমিটার। পায়ে হেঁটেই সেখানে পৌঁছানো যায়। তোমাদের সঙ্গে সঙ্গে হাজার হাজার পুণ্যার্থীও কিন্তু পা মেলাবে এই লতা মঙ্গেশকর চকে।
আমরা প্রথমে রামকি পাদি দর্শন করে নিই, ওটাও কিন্তু একটা ঘাটের নাম। একদম যে লতা মঙ্গেশকরের বীণা, সেই বীণার অপোজিট সাইডেই গেট রয়েছে, এই যে গেট এটা দেখতে পাচ্ছ লতা মঙ্গেশকরের যে বীণা আমার সামনে রয়েছে। আর এটা রয়েছে রামকি পাদি, মানে এটাও কিন্তু ঘাট।
রামকিপাড়ি থেকে আমরা এসে উপস্থিত হলাম নয়াঘাট। আর এই নয়াঘাটে কিন্তু গঙ্গাবক্ষে সন্ধ্যা আরতি হয়ে থাকে। আর এই নয়াঘাটে রয়েছে বোট রাইডিংয়ের ব্যবস্থা। পার হেড 100 টাকা, একটা বোটে ম্যাক্সিমাম 11 জন যেতে পারে। 1 ঘন্টা মতো তোমাদেরকে এই গঙ্গাবক্ষে ভ্রমণ করাবে। এই নদী তোমরা পূর্ণ স্নান সেরে নিতে পারো। চান সারার পরে ভয় নেই, ড্রেস চেঞ্জ করার জন্য রয়েছে ফ্রিতে ড্রেসিং রুমের ব্যবস্থা।
এখানে যে বোটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বোটগুলো তোমরা ভ্রমণ করতে পারো, পার হেড 100 টাকা করে নিচ্ছে। মানে ওই যে ব্রিজ দেখতে পাচ্ছ, এখান থেকে যতটা ব্রিজ থেকে ততটা যাবে, তোমাদের এই নদী ভ্রমণ করাবে, মানে সরযূ নদীটাকে ভ্রমণ করাবে। একজন থেকে 11 জন পর্যন্ত এই বোটে যেতে পারো। একজনের জন্য রয়েছে পার হেড 100 টাকা।
এই সন্ধ্যারতির সুন্দর মুহূর্তকে আমরা উপভোগ করে আস্তে আস্তে এগিয়ে চললাম রামকিপাদির ঘাটের উদ্দেশ্যে। সেখানে চলছে লেজার শো। কিছুক্ষণ লেজার শো দেখার পরে আমরা লতা মঙ্গেশকর চক থেকে একটা টোটো নিয়ে এগিয়ে চলেছি স্টেশনের উদ্দেশ্যে। যাওয়ার পথে শহরের আলোকিত আলোময় দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছাবো Ayodhya ধাম জংশনে। Ayodhya ধাম জংশনও রাতের আলোয় আলোময় সুন্দর এক মোহময় দৃশ্য তোমাদের সামনে তুলে দিয়েছি। আর সেই সাথে স্টেশনের বাইরে রয়েছে ভান্ডারা। সেই ভান্ডারা থেকে খাওয়া দাওয়া সেরে তোমরা ধরে নিতে পারো রাতের সেই কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। আর সেই এক্সপ্রেস ধরে আমরা পৌঁছাবো বারাণসী। Ayodhya ধামের সেই এক্সপ্রেসের টাইম রয়েছে রাত্রি 8:51। আর সেই ট্রেন ধরে ঘন্টা চারেক যাত্রাপথ শেষ করে আমরা পৌঁছালাম ফাইনালি বারাণসী জাংশন। আর এই বারাণসী রাত কি দিন, দিন কি দুপুর, সবসময় গাড়ি, টোটো, অটো, লোকজন একদম কম কম। সেখান থেকে একটা শেয়ার অটো ধরে তোমরা পৌঁছাতে পারো গোধূলি চক বা রাজা হরিশ্চন্দ্র রোড। আমরা কিন্তু পৌঁছেছিলাম রাজা হরিশ্চন্দ্র রোডে, কারণ গোধূলি চকটা একটা টাউনের মধ্যে বেশ হিঞ্জি জায়গা। আমি ফাঁকা নিরিবিলিটাই চুজ করেছিলাম রাজা হরিশ্চন্দ্র রোড। সেই রোডের উপরে একটা হোটেল নিয়ে নিয়েছিলাম। হোটেলের নাম্বার আমি ডিসক্রিপশনে শেয়ার করে রাখলাম। হোটেলের ফর্মালিটি মেনটেন্স করে আমরা ঢুকে গেছিলাম রুমে।
এই হচ্ছে আমাদের রুম ক্যাটাগরি, রাজা হরিশ্চন্দ্র রোডের উপরে।
এই রুমটার প্রাইস নিয়েছে অনলি 1200 টাকা। এখানে তিনজন আরামসে শোয়া যাবে। এই যে আমাদের শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর এগুলো সব আমাদের লাগেজ। এখানে একটা সুন্দর সোফা রয়েছে, ওখানে একটা টেবিল আছে, এখানে একটা টেবিল রয়েছে, টিভি রয়েছে, আর উপরে ফল সিলিং এর সুন্দর একটা কাজ করা রয়েছে, রয়েছে একটা ফ্যান, এখানে একটা মিরর রয়েছে, চার্জিং সকেট। এদিকে রয়েছে বাথরুম। বাথরুমের প্যাসেজটাও কিন্তু অনেকটাই বড়, একটা মিরর রয়েছে, একটা বেসিন রয়েছে সুন্দর। এখানে গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে, বালতি আছে, শাওয়ার আছে, গিজার রয়েছে, কোমোড প্যাটার্ন। ঘড়ির কাঁটায় বাজে 8:23, 27শে ফেব্রুয়ারি। আমরা এখন হোটেল থেকে বেরোলাম।
ডে 2, আজকের ভ্রমণ বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির, রয়েছে 85টা ঘাট, আরও দর্শনীয় স্থান। তার আগে একটা কথা তোমাদের সঙ্গে বলে রাখি, বারাণসীতে প্রত্যেক হোটেলেই কিন্তু গাইডের ব্যবস্থা আছে। হোটেল মালিক বা হোটেল ম্যানেজার কিন্তু বলবে তোমাদের গাইডকে তোমরা খুশি হয়ে যা দেবে সেটাই নেবে, কিন্তু আমি বলবো গাইড ছাড়া তোমরা ঘুরে দেখো। যদি তোমাদের অসুবিধা হয় তাহলে গাইডের সঙ্গে কিন্তু আগে টাকা পয়সা নিয়ে কথা বলে নেবে, কারণ গাইড এমন একটা জিনিস, আমরা যে ঘুরেছিলাম, ঘোরার পরে আমি খুশি হয়ে 200 টাকা দিয়েছিলাম, যখন গাইড বলছে 200 টাকায় কি পেট চলে, তখন বাধ্য হয়ে 300 টাকা দিয়েছিলাম। তো তোমরা কিন্তু সেই দ্বিতীয় ভুল করবে না, আর যাতে ভুল না করো তার জন্য রয়েছে এই travel with suman. তোমাদেরকে সুন্দরভাবে tour guide শেয়ার করছি। এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা করতে পারো কমেন্ট, করতে পারো SMS, করতে পারো হোয়াটসঅ্যাপ, সব কিছু হেল্প কিন্তু তোমাদের জন্য দিয়ে রেখেছি। বারাণসীতে প্রথম আমরা ভ্রমণ করবো গঙ্গাবক্ষে কাশী পরিক্রমা, যে 85টা ঘাট, 85টা ঘাটের মধ্যে আমরা 40টা অন্যতম ঘাট, সেই 40টা ঘাটই কিন্তু আমরা আজ পরিক্রমা করব।
তো অনেক দৌড়াদৌড়ি করার পরে 2500 টাকার বোটকে আমরা 1200 টাকায় রাজি করিয়েছি। আর এই 1200 টাকায় কিন্তু আমরা 30 মিনিট ভ্রমণ করব, মানে 30 মিনিট বলতে একটু টাইম বেশি লাগবে। মেন 40টা ঘাট ভ্রমণ করব, ভ্রমণ করে আমাদেরকে নামিয়ে দেবে কাশী বিশ্বনাথ মন্দিরের যে ঘাট সেই ঘাটে। বিষয়টা হচ্ছে যে এইখানে সব কিছু জায়গায় কিন্তু একটা লবি চলে, লবি চলে এটাই বললাম যে সব জায়গায় কিন্তু একটা দালালি মারফত রয়েছে, সেটা তোমরা মাথায় রাখবে। অবশ্যই কিন্তু বার্গেনিং করে আসবে। এখানে শেয়ারে প্রথমে চাইলো 400 টাকা, লাস্টে বলছে 200 টাকায় চলে যাবে, কিন্তু এটা মোটরে আমরা যদি ব্লক করবো মোটর কি করে শব্দ হবে, তো শব্দটা বাদ দিয়ে আমরা এখন যাবো হ্যান্ড রাইটিংয়ে।
বারাণসী এক ঐতিহাসিকময় শহর, ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত এই বারাণসী। বারাণসীতে মূল রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক অন্যতম লিঙ্গ কাশী বিশ্বনাথের মন্দির। তার সঙ্গে রয়েছে মা অন্নপূর্ণার মন্দির, রয়েছে সেই পুরনো মসজিদ যাকে ভেঙে তৈরি করা হয়েছে এই কাশী বিশ্বনাথের মন্দির। রয়েছে দশাশ্বমেধ ঘাট, যে ঘাটে সন্ধ্যার আরতি হয়ে থাকে গঙ্গাবক্ষে, আর তা দেখার জন্য কিন্তু ভিড় জমায় সমস্ত পর্যটক।
তোমরা চাইলে এই ঘাটগুলো কিন্তু পায়ে হেঁটেও ঘুরতে পারো। তারপর রয়েছে মণিকর্ণিকা ঘাট, যে ঘাটে সারা আজীবন জলজল করে সীতা। সেসব দৃশ্য আমরা দেখে এখন প্রবেশ করব কাশী বিশ্বনাথের মন্দিরে। তবে এই গঙ্গাবক্ষ করে তোমাদের নৌকা বা বোট যেখানে নামাবে সেখান থেকে বয়স্ক বা হ্যান্ডিক্যাপদের একটু উঠতে অসুবিধা হতে পারে, কারণ সিঁড়িগুলো কিন্তু খুবই খাড়া। কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করব, তার আগে কিছু ফর্মালিটি আছে, সেগুলো একটু আমরা জেনে নিই।
কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করার আগে আমরা যে মন্দিরটা ঢুকেছিলাম, মানে যে দোকানটা, সেই দোকান থেকে প্রসাদ কিনে কিন্তু মন্দিরের ভিতরে যেতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা এইখানে তোমাদের মোবাইল এবং যত ইলেকট্রিক পাস আছে বা বাস, স্মার্ট ওয়াচ সব কিন্তু এই লকারে তোমরা রাখতে পারবে। এই লকারটা ফ্রি, মানে এই দোকান থেকে প্রসাদ নিতে হবে। আর প্রসাদের মূল্য কিন্তু এখানে সবচেয়ে কম 250 টাকা, আর 500 1000 তুমি যা যা নেবে নেবে। আমি বলবো মন্দিরের ভিতরেও কিন্তু অনেক প্রসাদের দোকান রয়েছে, সেখানে তোমরা নিতে পারো। আমরা যেহেতু প্রথমবার ফার্স্ট টাইম, ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর সেই ভুলটা তোমরা দ্বিতীয়বার করবে না। তো চলো আমরা এখন মন্দির থেকে দর্শন করলাম। ওখানে রয়েছে বাবার দ্বাদশ লিঙ্গের একটা অন্যতম লিঙ্গ, লিঙ্গটাকে দর্শন করেছি আমরা। বাবা মহাদেব রয়েছে, অন্নপূর্ণা মন্দির রয়েছে, যেই মসজিদ, যে মসজিদকে ভেঙে মন্দির তৈরি হয়েছিল। এক এক করে সব কিছু সুন্দরভাবে দর্শন হয়েছে, কিন্তু হাতে অন্তত 2 ঘন্টা নিয়ে টাইম নিয়ে ঢুকবে। 12টা থেকে মন্দির বন্ধ থাকে 1টা পর্যন্ত, তারপর আবার মন্দির ওপেন হয়। এক এক করে দর্শন করে আমরা সুন্দরভাবে বেরিয়েছি। মন্দির দর্শন করে ভালো লেগেছে। আর পূজা বলতে কিছুই নেই, ফুল জল তোমাদের ফেলে দিতে হবে বাইরে থেকে, বাবার মাথায় গিয়ে জল পড়ে যাবে। এই প্রসাদটার দাম নিয়েছিল 250 টাকা। এখানে দিয়েছে যে একটা ইয়ে আর একটা লাড্ডুর প্যাকেট আছে, আর এই মুড়ির মতো আছে। তো এটা কিন্তু পুরো দেওয়ার প্রসাদ 250 টাকা নিয়েছিল এটা।
কাশী বিশ্বনাথের মূলত দর্শনীয় স্থান কিন্তু কাশী বিশ্বনাথের মন্দিরের আশপাশেই সবকিছু রয়েছে। আর বারাণসীর এই অলিগলি কিন্তু খুব সুন্দর, তোমরা চাইলে পায়ে হেঁটে একটা টাইম ঘুরতে পারো। হোটেল থেকে তোমরা হোটেল গোধূলিয়া চকে নাও আর রাজা হরিশ্চন্দ্র রোডে নাও, হোটেল থেকে নিয়ারেস্ট 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে কিন্তু সমস্ত দর্শনীয় স্থান তোমরা পেয়ে যাবে একদিনে ভ্রমণ করার জন্য। সবকিছু সেরে আমরা গোধূলিয়া চকের মোড় থেকে অটো ধরে চলে আসলাম এখন লাঞ্চ করার জন্য এক হোটেলে। লাঞ্চ ছিল দুরকম সবজি, একটা ডাল, চারটে রুটি আর রাইস। এটা পড়েছিল আমার 80 টাকা। আর বারাণসীতে কিন্তু সমস্ত নিরামিষ।
আমি বলবো গোধুলিয়া চকের কাছে রুম নিতে পারো, একটু বেস্ট ভালো হবে, যদি বয়স্ক লোক থাকে তাদের জন্য সুবিধা। আর হরিশ্চন্দ্র রোডে নিলে কী হবে, তোমরা এই সার্কেলারে কিন্তু সব ঘুরতে পারবে। আর কাশী বিশ্বনাথ এবং তোমার বারাণসীতে কিন্তু একদিনের যে আমার ভ্রমণ, এটাই কিন্তু মেন দর্শনীয় স্থান। যা সাইট সিন আছে, সাইট সিনে শুধু টাকা ছাড়া কিছু যাবে না। আর অবশ্যই কিন্তু যা করে উঠবে, টোটো বলো, অটো বলো, বোর্ডিং বলো, সব কিন্তু হাজারবার বলছি বার্গেনিং করে উঠবে। মানে এরা রেট চাইছে কিন্তু 4 ডবল 5 ডবল, তাহলে বুঝতে পারছো 2500 টাকা 3000 টাকা রেটে কিন্তু সেই বোর্ড আমাদের 1200 টাকা নিয়ে যাচ্ছে।
এক টোটো চাইছে 2 কিলোমিটার আসবে 350 টাকা। লাস্টে আমরা টোটো করে আসলাম 100 টাকায়, ভাবার বিষয়। আর হ্যাঁ, এখানে তোমরা বারাণসীতে মূলত আশপাশে মানে মন্দির চত্বর আশপাশে সবই কিন্তু ভেজ, খাবার দাবার এখানকার মোটামুটি ভালো, খারাপ না। আমরা এখন বেরোচ্ছি, এখানকার যে ফেমাস রয়েছে লস্যি, রাবড়ি, এক এক করে দেখবো মার্কেটে কি কি রয়েছে। চলো তোমাদের সঙ্গেও দেখাবো।
আমাদের ওই রোডেই রয়েছে বারাণসীর বিখ্যাত লস্যি বা রাবড়ি। এখানে দইগুলো দেখতে দইগুলো 250-র দাম 30 টাকা, আর রাবড়ি রয়েছে 40 টাকা শ। আর এখানে আমরা নিয়েছি লস্যি, লস্যির মধ্যে দই রাবড়ি মিক্সচার করা রয়েছে, এটার দাম নিচ্ছে 30 টাকা। বারাণসীর সবচেয়ে বিখ্যাত হচ্ছে বেনারসি শাড়ি। তোমরা চাইলে বিকেলের এই টাউনটা ঘুরে প্রচুর আউটলেট থেকে কিন্তু বেনারসি শাড়ি তোমরা নিতে পারো। কিন্তু আমি এক্সপ্লোর করে যা বুঝলাম, বেনারসি শাড়ি কিন্তু আমাদের দেশের তুলনায় এদেশে প্রচুর দাম বেশি। তারপর চলে আসলাম বারাণসীর বেনারসি পান খেতে, যে পানটার দাম নিয়েছিল 30 টাকা। পান আবার খাবো চামচ দিয়ে, কি অবাক না? এটাই নিয়ম বেনারসিতে। বেনারসির বিখ্যাত পান খেতে গেলে চামচ দিয়েই খেতে হবে। সবকিছু সেরে হোটেলকে চেক আউট করে আমরা এখন এগিয়ে চলেছি দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে, সন্ধ্যা আরতির দেখবো বলে। বারাণসীতে যেমন গঙ্গাবক্ষে গঙ্গা পরিক্রমা ফেমাস, তেমন কিন্তু সন্ধ্যাবেলায় গঙ্গাবক্ষে সন্ধ্যা আরতিটাও কিন্তু দুর্ধর্ষ ফেমাস। আর সমস্ত পর্যটকরা কিন্তু এই টাইমটায় ভিড় জমায় এই দশাশ্বমেধ ঘাটে। বারাণসী আসলে এই দৃশ্য দেখতে কিন্তু একদমই ভুলবে না। সন্ধ্যা 6:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত এই সন্ধ্যা আরতি চলে। সেই সব দেখে আমরা চলে আসলাম বারাণসী জংশনে। একদিনের এই বারাণসী ভ্রমণ টোটাল 2 ডে 1 নাইটের আমাদের Ayodhya ধাম থেকে বারাণসীর ট্যুর প্ল্যান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের যদি নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ডেস্টিনেশনের খোঁজ থাকে, সেই ডেস্টিনেশন তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। হ্যাঁ, তবে এইবার আমার জানতে হবে Ayodhya আর বারাণসীর ভ্রমণের 2 ডে 1 নাইটের ট্যুর প্যাকেজে খরচ কেমন হবে। তো চলো দেরি কিসের, একবার দেখে নিই খরচের লিস্টটা। Kolkata to Kolkata train fare 450 into 450, 900 টাকা তোমাদের লাগবে। Ayodhya থেকে বারাণসী আসবে, তার জন্য সেকেন্ড ক্লাস স্লিপারের ভাড়া রয়েছে 145 টাকা। Ayodhya য় তোমরা ঘোরাঘুরি করবে, খাওয়া দাওয়া করবে, যদিও খাওয়া দাওয়াটা ফ্রি, ঘোরাঘুরি করতে কোনো পয়সা লাগবে না, তাও আমি ধরে দিলাম 150 টাকা। বারাণসী পৌঁছে বারাণসীতে প্রথম রয়েছে বোট রাইড, সেটা তোমরা করবে 1200 টাকা boat ride. Total up and down ট্রেনে ধরো তোমরা খাওয়া দাওয়া করবে, তার জন্য রয়েছে 300 টাকা। বারাণসী হোটেলে ভাড়া রয়েছে 1200 টাকা। বারাণসীতে টোটো অটোতে তোমরা ঘোরাঘুরি করবে, তার জন্য ধরে দিলাম 100 টাকা। বারাণসীতে সকাল দুপুর রাত খাওয়া দাওয়া করে নেবে, তার জন্য ধরে দিলাম 200 টাকা, কারণ এখানে কিন্তু 70 টাকা 80 টাকায় একদম মিল পাওয়া যাচ্ছে। আরও এক্সেস ফুড, ধরো বারাণসীতে কিছু খাওয়া দাওয়া করলে রাবড়ি লস্যি ইত্যাদি ধরে দিলাম 300 টাকা। টোটাল খরচ দাঁড়ালো আমাদের 2 ডে 1 নাইটের কলকাতা টু কলকাতা 2695 টাকা। 2700 টাকায় তোমরা কিন্তু 2 ডে 1 নাইটের Ayodhya ধাম ভ্রমণ,
সঙ্গে বারাণসীর একদিনের ভ্রমণ করে কিন্তু কলকাতায় ফিরতে পারবে। টোটাল গাইডটা কিন্তু আমি চারজন হিসাব করে টোটাল খরচটা কিন্তু এটা দাঁড়িয়েছে।
এই ছিল 2 ডে 1 নাইটের Ayodhya ধাম বারাণসী ভ্রমণ। কেমন লাগলো এই tour guide অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।